আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser সবাইকে welcome জানাচ্ছি আমার বাগানের এই সুন্দর সুন্দর গোলাপের শুভেচ্ছা দিয়ে। আমার বাগানে তখন পর্যন্ত কেবল এই গোলাপগুলা ফোটা শুরু হয়েছিল। লাস্ট ইয়ারও অনেক ফুটেছে, এই ইয়ারও অনেক ফুটেছে। এটা কিন্তু দ্বিতীয়বার ফুটলো, প্রথমবার ফুটে শেষ হয়ে গিয়েছিল। তাছাড়া আরও অন্য অন্য ডালিয়া, বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। আর এখানে অনেক বত্তা শাকও হয়ে আছে। এই সব কিছু ফেলে আমাকে চলে আসতে হয়েছে। আর এই সব ফুল গাছ, সবজি গাছ আমি মানুষকে দিয়ে দিতে হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি আমার এই শখের সবজি বাগানটাকে অনেক মিস করি।
আজকে আমার বাগান থেকে 2024-এর প্রথম কি শাক উঠাবো সেটা শেয়ার করি। চলুন তাহলে আজকের এই ব্লগটা শুরু করা যাক। Let's get started. আজকে আমি আমার এই শখের সবজি বাগান থেকে এই বছরের 2024-এর ফার্স্ট বত্তা শাক উঠাবো। এগুলো আমি লাগাইনি, অটোমেটিক হয়েছে। এখানেও আছে, তারপরে এই পাশেও আছে। এগুলাকে এখন উঠাবো। তো চলুন আপনারা আমার সাথে থাকুন, আমি শাকগুলাকে উঠাই। আর দেখুন কি বড় বড় হয়েছে বত্তা শাকগুলা, আর কি কচি। আমি সবগুলা বত্তা শাক একদম মূল থেকে ভেঙে নিব। এই যে দেখুন কি বড়, মাশাআল্লাহ, হিউজ, আর কি কচি। এরকম করে আমি গোড়া থেকে গাছগুলাকে উঠিয়ে নিচ্ছি, মানে মূল থেকে উঠাচ্ছি না, ছিঁড়ে নিচ্ছি। অন্য অন্য যে গাছ আছে এগুলাতে রোদ লাগবে, আর যেগুলা ভেঙে নিচ্ছি এগুলা থেকে নতুন আবার কুশি দিবে। এই যে এরকম করে আমি সবগুলা বত্তা শাক উঠিয়ে নিব।
এই ভিডিওগুলো ধারণ করা হয়েছিল একদমই মে মাসের এন্ডের দিকে, জুনের ফার্স্টের দিকে। তারপরে তো আমার বাসা নিয়ে ইমার্জেন্সি বাসা মুভ করা সব কিছু মিলিয়ে আমি আর ভিডিওগুলো পাবলিশ করতে পারিনি। তখন পর্যন্ত জানতাম না যে সামনে অনেক সমস্যা আসতেছিল। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু সমাধান হয়েছে। তবে আমি আমার এই সুন্দর সবজি বাগানটা, আমার শখের সবজি বাগানটাকে আমি অনেক মিস করি। এবছর অনেক সবজি গাছও লাগিয়েছিলাম লাস্ট মুহূর্তে, গাছগুলোও বড় হয়েছিল, কচু গাছ বিশাল বড় বড় হয়েছিল, সবই মানুষকে দিয়ে দিতে হয়েছে। অনেক বড় বড় লাউয়ের চারাও দিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার যেখানেই থাকি সবজি বাগান করব।
জায়গা থেকে কিন্তু শাক তুলিনি, এখানকার এই ব্যাটের মানে এই ককশিটে যেগুলো ছিল সেগুলো উঠাইছি, মূল থেকে উঠাই নাই, শুধু ড্যামটাকে ভেঙে নিয়েছি এরকম করে। এই যে এখান থেকে এগুলোকে এরকম করে ভেঙে নিয়েছি, এগুলো আবার কুশি দিবে। এখানেও যেগুলো ছিল, এখানেও যেগুলো, এই চারটা থেকে উঠাইছি। কতটুকু হয়েছে দেখাবো এই চারটা থেকে ওঠানোর পর। এই যে মাশাল্লাহ অনেকটুকু শাক হয়েছে আমাদের, সুন্দর করে হয়ে যাবে। এই যে অনেকটুকু শাক হয়েছে মাশাল্লাহ, বত্তা শাক। আরও কিন্তু রয়ে গিয়েছে, এগুলো উঠাইনি, আরেকদিন উঠানো যাবে।
আর এখান থেকে বলেছিলাম যে মূলা শাকগুলো উঠাবো, মূলা শাকগুলো উঠাইনি, দেখি উঠাবো কি না চিন্তা করে। আর এখন এই জায়গাটা খালি করে দেওয়ার পরে এই যে মিষ্টি কুমড়া গাছটা চাইনিজ, এটা একটু গ্রো হবে নাইসলি। এটা থেকে পাতাও কিছু ভেঙে দিব, এই জায়গাটা একদম পরিষ্কার করে দিব, তাহলে গাছটা খুব সুন্দর করে নাইসলি বড় হবে, গ্রো হবে। আর এই যে কচু গাছগুলা, এখান থেকে এগুলাকে উঠিয়ে দিলে রোদ লাগবে, গাছগুলা বড় হবে। এখান থেকে সবগুলা বত্তা শাক উঠাই নিছি, এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে এখন। আর এই জায়গায় যে এগুলা আছে বত্তা শাক, যে এগুলাকে এখনও উঠাইনি, এগুলো আরেকটু বড় হোক, আরেকদিন উঠানো যাবে। এই যে এখানে এগুলো এখনও ছোট ছোট, এই যে এগুলো ছোট এখনও, এই যে এখনও ছোট, এগুলাকে উঠাইনি, এগুলো আরেকটু বড় হলে দেন উঠাবো। এগুলোকে আরেকদিন উঠিয়ে কয়েকটা লাউয়ের যে নিচের পাতাগুলা, এগুলাকে ভেঙে দিলে আর এখান থেকে শাকগুলো উঠায় ফেললে আরেকদিন খাওয়া যাবে। তো এই তো এতটুকুই আজকে আমি উঠালাম আমার শখের সবজি বাগানের 2024 সালের প্রথম বত্তা শাক। যদিও এটা আমি বুনি নাই, মানে লাগাই নাই বিচি, আগের মাটি থেকেই, পুরান বিচি থেকে মাটি থেকে হয়েছে। আর কতটুকু হলো সেটা তো শেয়ার করলাম। আর এখানে কিন্তু আরও আছে, এগুলা উঠাই নাই, যেহেতু ছোট থাকুক, এগুলোও ছোট। তবে এই ব্যাটটাকে ক্লিন করে ফেলবো। আর এটা এমনিই থাকুক, এটাতে ধরো অন্য চারা বা অন্য কিছু লাগানো নাই। আবার এগুলা কুশি দিলে এই যে ড্যাম দিবে, এগুলা থেকে যেখান থেকে ভেঙেছি এগুলো আবার আরেকদিন খাওয়া যাবে। ব্যাটটাকে পরিষ্কার করে অন্য কিছু লাগিয়ে দিব। এই তো এটা একটু শেয়ার করলাম। আর এগুলোও একদম মূল থেকে উঠায় ফেলবো এগুলাকে, তাহলে ফুল গাছগুলো দ্রুত গ্রো হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমার শখের সবজি বাগানের এই বছরে 2024-এর ফার্স্ট বত্তা শাক উঠালাম, এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আবারও দেখায় কতটুকু উঠাইছিলাম। এই যে এতটুকু বত্তা শাক হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটুকু হয়েছে। তো এখন আমি এই বত্তা শাকগুলাকে একটা একটা করে বেছে নিব। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে পোকামাকড়গুলাকে বেছে নিব, ঝেড়ে ঝেড়ে পাতাগুলো। যদিও আমার বাগানের শাক সবজিতে কোনো পোকা হয় না, ফ্রেশ থাকে। তো এখন সবগুলা ভর্তা শাককে বেছে নিয়ে রান্না করব। আজকে ভর্তা শাক বেশি করে রসুন দিয়ে ভাজি খাবো। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট 2024 সালের আমার শখের সবজি বাগানের ভর্তা শাক ওঠানোর ভিডিওটা এখানে শেষ করছি। নতুন কোনো ব্লগে দেখা হবে। যদি নতুন কোনো সবজি হয় বা শাক আবার উঠাই, শাক সবজি উঠাই, সেটা নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে ঠিক আছে,
আজকের মতো আমি Kaniz Akser এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো শাক সবজির ব্লগে দেখা হচ্ছে, মানে আমার গার্ডেনের নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।